বাংলাদেশের মানচিত্র নিয়ে যদি ছিনিমিনি খেলার চেষ্টা করে সকল ষড়যন্ত্র আমরা রুখে দেবো আঠাত্তর বছরের যুবতী শেখ হাসিনাকে দাঁড়িয়ে কোলে দিয়েছে কিন্তু মোদি এখনো ঠিক পান যে শেখ হাসিনা কতটা ভয়ঙ্কার বিজেপি নেতা শুভেন্দ্র তিনি মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নাকি অবৈধ এবং তার প্রেমিক শেখ হাসিনা নাকি বৈধ আমি তাকে প্রশ্ন করতে চাই একটি অঙ্গরাজ্য হারিয়ে যেই বেদনায় আপনারা কাত রাঁধছেন অঙ্গরাজ্যের শ্রীমন্ত্রী সে কাছিনা রে বেদনায় আত্মারা যে কাত রাঁধছেন বাংলাদেশের মানুষ আপনাদের কাজটা মুখে কখনো কাসিমুখে মেনে দেয় না ঠিকারে ভরে আধুন লেগেছে ভারতের বিভিন্ন অঙ্গ রাজ্য তারা স্বাধীনতা চাচ্ছে আর শুনবেন বাংলাদেশের দিকে চোখ রাঙিয়ে খোঁজ পঁচানোর চেষ্টা করছে বাংলাদেশের মানুষ যেমন পাকিস্তানকে দাঁড়িয়েছে তেমনি আঠাত্তর বছরের যুবতী শেখ হাসিনাকে দাঁড়িয়ে মোদীর কোলে দিয়েছে কিন্তু মোদী এখনো ঠিক পান্ডাই যে শেখ হাসিনা কতটা ভয়ঙ্কার এই শেখ হাসিনার জন্য মোদীর অবশ্যই ওই ভারতের জনগণ পদটা চাইবে কারণ যেখানে এই খুনিকে সারা বিশ্বের মানুষ আশ্রয় প্রশ্রয় দিল না কিন্তু এই খুনিকে মোদী বলে তুলে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে মোদীকে বলতে চাই বাংলাদেশে যদি সেই খাচিনাকে ফিরিয়ে না যান তাহলে বাংলাদেশের প্রতি সীমান্তে বাংলাদেশের মানুষ পাহারা দিয়ে সেই খাচিনাকে কীভাবে আনতে হয় সেটা বাংলাদেশের মানুষ জানে শুভেন্দ্রকে একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে টোক লাগিয়ে কথা বলার চেষ্টা তাদেরকে আমরা বলতে চাই সত্য প্রকাশ করুন সত্য যদি প্রকাশ না করেন তাহলে বাংলাদেশের মানুষ কিভাবে সত্য প্রকাশ করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবে আপনারা বলেন বাংলাদেশ দখল নেবেন আপনাদের দেশ ভেঙে খান খান হয়ে যাবে কেউ ঠেকাতে পারবে না ওচরেই দেখবেন ভারতের প্রতিটি রাজ্যে ভারতের মানুষ স্বাধীনতার জন্য আন্দোলন করবে ক্ষমা হবে বাংলাদেশের মানুষের যদি না হয় তাহলে ভারতের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব সকলকে ধন্যবাদ জানিয়ে ছোট গান দিতে হবে তারপরে আমাদের প্রিয় নেতা ইমরান সালে প্রিন্স ভাই বক্তব্য দেবেন দিল্লি না কেন বাংলাদেশের সার্বভৌমত্ব এবং মানচিত্রের জন্য জীবন দিতে আমরা প্রস্তুত আজকে এখান থেকে শপথ নিচ্ছি বাংলাদেশের মানচিত্র নিয়ে যদি কে ছিনিমিনি খেলার চেষ্টা করে সকল ষড়যন্ত্র আমরা রুখে দেবো